নমস্কার, আমি অর্চনা। Esho Moner Kotha Vag kori চ্যানেলের রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরা সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আজকেও নিয়ে এসেছি আর একটা বৃষ্টি ভেজা সকালের ভিডিও। আজকেও মনে হচ্ছে সারাটা দিন এরকমই যাবে। দেখেছো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমাদের ঠিক পেছনের বাড়ির ছাদ এটা, আর দূর থেকে ওইদিকে দূরের দেখা যাচ্ছে। এত ভালো লাগছে দেখতে, এত জোরে বৃষ্টি হচ্ছে এখন সকালবেলা, দেখতে তো ভালোই লাগে। কিন্তু আজকে আবার স্কুল আছে জানো, ছেলে আজকে স্কুল যাবে, জানি না কি হবে, যেতে পারবে কি পারবে না। আর এই দেখো পুকুরের এই দিকটা একটু দেখাই তোমাদের। দেখেছো কি জোরে বৃষ্টি হচ্ছে, কি ভাল লাগছে না দেখতে। সত্যি কথা এখন এত বৃষ্টি হচ্ছে না রোজ, কেউ বলবে কিছুদিন আগেও কত গরম ছিল, আর এখন এত বৃষ্টি হয় এক এক সময় মনে হয় ফ্যান বন্ধ করে দিই, জোরে যেন ফ্যান চালানোই যায় না, জোরে ফ্যানটা দিলে পরেই যেন খুব ঠান্ডা লাগে। আজকে যদি বৃষ্টি না থামে, এইভাবে যদি সারাদিন যায়, তাহলে আজকের দুপুরবেলার মেনুতে অতি অবশ্যই খিচুড়ি। বৃষ্টি হয় না বৃষ্টি হয় না করে একদম সব বন্ধুরা আমার একেবারে হাঁপিয়ে উঠেছিল, নাও এবার দিয়েছে বৃষ্টি। এই দেখো ছাদের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো চারিদিকে বৃষ্টির দৃশ্য দেখতে ভালোই লাগে, কিন্তু দেখো যাদেরকে বাইরে বেরিয়ে কাজ করতে হয় আর যারা দিন আনে দিন খায় তাদের অনেক অসুবিধা হয়ে যায় কিন্তু এরকম বৃষ্টি হলে, তাই না? আমরা তো না হয় ঘরে বসে দেখছি বৃষ্টি, বেশ মজা লাগছে, কিন্তু বাইরে যারা বেরোবে তাদের খুবই অসুবিধা। তবে যাই হোক, প্রকৃতির হাতে সব কিছুকে নিয়েই তো বাঁচতে হবে না। গরমের সময় গরমও নিতে হবে, বৃষ্টির সময় বৃষ্টিও নিতে হবে, না হলে চলবে কি করে। গাছপালাগুলো দেখো যেন একদম নতুন জীবন ফিরে পেয়েছে, আর এক একটা গাছ পুরো চকচক চকচক করছে, রং যেন একেবারে ফেটে পড়ছে। এদিকে আমার ছাদে যে টুকিটাকি গাছগুলো আছে সব, সেগুলোও যেন একদম প্রাণ ফিরে পেয়েছে। দেখো না মনে যেন খিলখিল করে হাসছে। আর যত বৃষ্টি বাড়ছে নয়নতারা ফুলও বেশি ততই বাড়ছে। আজকে তো ছেলের স্কুল আছে তোমাদেরকে বললামই, তা ছাদের থেকে নেমে চাটা খাওয়া হয়ে গেছে, আমার চা খাওয়া হয়ে গেছে, রূপুর বাবার চাটা ঢেকে রেখে দিয়েছি। এবার ছেলে স্কুলে যাবে ভাত খেয়ে, সেই জন্য একটু মুসুর ডাল আর আতপ চাল আলু দিয়ে, আর গরম জল তো আমার ঘরে কড়াই থাকে, গরম জল দিয়ে বসিয়ে দিচ্ছি। একটু ফেনা ভাত আর কি করবো, চালে ডালে আলু দিয়ে। এখন ইন্ডাকশান ওভেনে বসিয়ে দিলাম, এটা যখন ফুটতে শুরু করবে তখন এই গ্যাসে দিয়ে দেবো। এখানটা দিলে কি একটু তাড়াতাড়ি ফুটে উঠবে, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এ দেখো ইন্ডাকশান ওভেন থেকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, ভাত আমার রেডি। ছেলেকে খাইয়ে দিতে পারলেই ব্যাস একটু নিশ্চিন্তে থাকা যাবে যে কটা ভাত পেটে গেছে। ওর স্কুল তো ছুটি হবে সে আবার 3টের সময়, আর টিফিনটা দিলেও সেইভাবে টিফিনটা খায় না ভালো মতন, সেজন্য কটা ভাত খাইয়ে দিলে কি একটু নিশ্চিন্তে থাকা যায়। মানে ওয়াটার বোতলটা রেডি করে নিই জল দিয়ে।
আজকে ওয়াটার বোতলটা পেয়ে খুব খুশি, কেননা ওয়াটার বোতলটা আজকে নতুন ও ব্যবহার করছে। নতুন ওয়াটার বোতল দিয়ে দিচ্ছি আজকে, যেন মহা আনন্দে যাচ্ছে স্কুলে। এইটাই তো হয় না বাচ্চাদের। আর স্কুলের টিফিনে একটু রসগোল্লা ছিল ঘরে, একটা রসগোল্লা একটু রসটা চিপে দিয়ে দিয়েছি, আর 4টে বিস্কুট দিয়ে দিলাম। একটা চামচ দিয়ে দিই, তাহলে মিষ্টিটা কেটে খেতে সুবিধে হবে। এদিকে আমার রিজু সোনাও একদম রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। এখন রেনকোটটা পরিয়ে দিলেই হয়ে যাবে। আর এই দেখো ছেলেকে স্কুলের গাড়িতে তুলতে এসেছি, এই দেখো অবস্থা রাস্তার। আমাদের বাড়ির ভেতর থেকে শুরু করে এদিকে রাস্তা পুরো ডুবে রয়েছে। একটু আগে এত বৃষ্টি হলো, এখন দেখো কত রোদ্দুর। এখন বৃষ্টিটা বন্ধ হয়েছে ঠিকই, তবুও রেনকোটটা পরিয়ে রেখেছি, যদি আবার রাস্তায় যেতে যেতে বৃষ্টি নামে তখন ওই হ্যাঁচড়াতে ভিজে যাবে। আর এই দেখো যত দূর দেখা যাচ্ছে শুধু জলই জল দেখা যাচ্ছে। হিন্দমোটরে কিছু হোক বা না হোক, একটু বৃষ্টি হলে জল জমতে আর দেরি হয় না। মানে সত্যি কথা বলতে কি, এখানে ব্যাঙে পেচ্ছাপ করলেও মনে হয় জল জমে যাবে। আর এই রাস্তায় এরকম জল জমা দেখলে না, আমরা যখন ছোটোবেলায় স্কুল যেতাম সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। আমরা তো পুরো জল পাড়ি পাড়ি, বৃষ্টিতে জল জমলেই কোথায় জল জমেছে, শুকনো জায়গা থাকলেও ওইসব জায়গা বাদ দিয়ে ওই জলের ভেতর দিয়ে হেঁটে হেঁটে স্কুল যাতায়াত করতাম। স্কুল ছুটির পরে স্কুলের পেছনের মাঠে জল জমে যেত, সেই জল পাড়িয়ে পাড়িয়ে বাড়িতে আসতাম। আমাদের ছোটোবেলার মজা ছিল আলাদা, এখনকার বাচ্চাদের সে আনন্দ নেই। আর অবশ্যই দেখো না, এই জল পাড়ানোটাও ঠিক না। আমরা তো বেশ পরিষ্কার জায়গায় জল পাড়াতাম, মাঠে ঘাটে জল জমতো সেগুলো, কিন্তু এইখানে চারদিকে নর্দমা ডুবে গিয়ে এই যে নর্দমার জল সব উঠে এসছে। এগুলো কি এই দেখো আমাদের বাড়ির ভেতরের অবস্থা দেখো, দেখেছো কত জল আমাদের বাড়ির ভেতরে, সব নোংরা জল। এগুলো পাড়িয়ে পাড়িয়েই যেতে হবে, কিছু করার নেই। ছেলেকে গাড়িতে তুলে দিয়েছি, বাড়িতে ঢুকছি। আমাদের এই রাস্তাটা উঁচু হয়ে যাওয়াতে না আরও মুশকিল হয়েছে। এখন একটু বৃষ্টি হলে পরে আগে জল ঢোকে বাড়িতে। আর এই দেখো বিড়ালের বাচ্চাগুলোর কি দুর্দশা। এই বৃষ্টি হলে তো এই অবলা প্রাণীগুলোরই তো বেশি কষ্ট হয় না, এরা কোথায় থাকবে কোথায় দাঁড়াবে। এই বিড়ালের বাচ্চা দুটো পুরো আমাদের এখানটা আটকে রয়েছে। ওদিকটাতে জলের ভয়ে যেতে পারছে না, আর আমাদের ওদিকটাও আটকানো। ছেলেটাকে স্কুলে দিয়ে আসার পর টিফিন টিফিন সবারই মোটামুটি খাওয়া দাওয়া সারা। এখন এই ঘরে এসে দেখি রূপু শুয়ে ঘুমিয়ে পড়েছে। আসলে বৃষ্টি বৃষ্টি দিনে না এই হয়, একটু ঘুম ঘুম পায়, আর সকালবেলা উঠে পড়তে যায় তো ওই জন্য আরোই ঘুম পায়। আমারও এরকম হয়, কিন্তু কি করব, আমার তো শুয়ে পড়ার এখন পরিস্থিতি নেই। এই দেখো না ঘর দুয়ারের অবস্থা, চারিদিকে অগোছালো, সমস্ত কিছু গোছাতে হবে। আর এখন বাবার মায়ের ঘরে আছে, এখনই তো স্বাধীনতা আছে না, এরপরে নিজের সংসার হলে তখন শোয়ার ইচ্ছে হলেও আর শোয়া যাবে না, যেমন আমাদের হয়, বুঝতে পারছি। ঘুমোচ্ছে, ঘুমিয়ে নিক। আর দেখো ছেলেটাকে এখন সকালবেলা এত বৃষ্টি হয়েছে কেউ বলবে? দেখো বাইরে রোদ্দুরের অবস্থা দেখো, একদম ফাটিয়ে দিচ্ছে, চারিদিক দিয়ে রোদ্দুর ঢুকছে, এত রোদ উঠেছে।
ছেলেকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে রুটি করলাম, আটা মেখে রুটি ভাজলাম। আমরা রুটি খেয়েছি আর রূপু রুটি খায়নি, কালকে ভাত ছিল ওটা খেয়েছে, ওই জন্য ওর আরও ঘুম ঘুম পাচ্ছে। আর এদিকে দেখো সোফা টোফা সবই অগোছালো পড়ে রয়েছে। রূপুর বাবা খাবার আগে খাবার পরে ওষুধপত্র খেয়ে ব্যাগটাকেও জায়গায় রাখেনি, সোফায় পড়ে আছে। ওই রকমই করে, ওষুধটা খায়, খেয়ে ব্যাগটাকে এখানটায় রেখে দেয়। সবই এখন আস্তে আস্তে গোছাতে হবে, আবার এদিকে রান্নাতেও হাত দিতে হবে। এখানে কচু এসে রয়েছে, কচুটা সেদ্ধটা বসিয়ে দেবো। আমাদের এই ছোটো ঘরের জানলাটা দিয়ে না বেশ সুন্দর রোদ্দুর আসে। লবণের পাত্রটাকে ধুয়ে রোদে দিলাম। লবণের পাত্রটা শুনেছি যে যখনই লবণ শেষ হয়ে যায় পাত্রটাকে ধুয়ে ধুয়ে তারপরে লবণ ভরলে নাকি ভালো, সংসারের মঙ্গল হয়। সেই যেখানে যা শুনি সংসারের মঙ্গল কামনায় সবই করি। আর এবারে ভাবছি আমচুর ঘরে রয়েছে, এত বৃষ্টি বৃষ্টি যাচ্ছে তো আমচুরগুলো একটু রোদে দিই। এই কৌটোর আমচুরটা দেখছো, এটা আমারই করা। আর একটা কৌটোর আমচুর দেবো রোদে, ওটা আমার এই যে এই কৌটোর আমচুরটা আমার বেহালায় এক মাসতুতো বোন থাকে, ওদের গাছের আম ওরা আমচুর করে পাঠিয়েছিল। ওদের আমগুলো প্রচণ্ড টক, ওই জন্য ওরা মিষ্টি মিষ্টি মানে আম পাকলেও মিষ্টি হয় না, সেই জন্য কাঁচা থাকতেই আমচুর করে ফেলায়। ভাবছি দুটো কৌটার আমচুরই একটুখানি রোদে দিয়ে রাখি, কেননা বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো ছাতা পড়ে যেতে পারে। অবশ্য ভালো করে সব শুকানো পড়বে না, তবুও এই বর্ষাকালের বৃষ্টির ওয়েদারে না একটু তারপরে যদি রোদ্দুর দেখি যে বৃষ্টির পরে, তখন মনে হয় ঘরের মশলাপাতি যত আছে জামা কাপড় সব যেন রোদে দিই। আমার তো এরকমই মনে হয়, তোমাদের কি এরকম মনে হয়? আর বাইরের রোদ্দুরটা দেখো, একদম কাঠফাটা রোদ উঠেছে। কেউ বলবে যে সকালবেলায় অত বৃষ্টি হলো, বৃষ্টির পরে চারিদিকে একদম জল জমে ছিল রাস্তাঘাটে, এখন দেখে মনে হচ্ছে একেবারে চকচক করছে। আর তখন বললাম না সকালের টিফিন টিফিন সবার মোটামুটি সারা, সবার বলতে ওদের হয়েছে, আমার কিন্তু হয়নি। আমার এই খাবো খাবো খাচ্ছি খাবো, এটা করে নি খাবো, ওটা করে নি খাবো, এই চলছে। এখানে বাটিতে দুধটা গরম করে রেখেছি, ওই খাবো খাবো করতে করতে সময় পেরিয়ে যাচ্ছে। এখন ভাবছি আবার এখানে ওভেনটা ফাঁকা থাকবে, এখানে একটুখানি বাটিতে ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিই। জলটা গরম করতে দিলাম একটু, জলটা একটু হালকা গরম হলে তারপর ডিমগুলো দিয়ে দেবো। আর আমি না এই ডিম সেদ্ধ করতে কিন্তু এই অ্যালুমিনিয়ামের বাটি ব্যবহার করি। বাটিটা একটু টেরা বাঁকা হয়েছে ঠিকই, অ্যালুমিনিয়াম যেহেতু চেপে মাজতে গেলে একটু টেরা বাঁকা হয়ই, কিন্তু স্টিলের বাটিতে দিলে দেখবে স্টিলটা খুব তাড়াতাড়ি গরম হয় তো, আর এত জোরে তখন জলটা ফোটে, ডিমগুলো তখন ফেটে যাওয়ার চান্স থাকে। কিন্তু এই অ্যালুমিনিয়ামের বাটিতে যদি ডিম সেদ্ধ করতে বসায় তাহলে কিন্তু একদম ডিম ফাটে না। কিছু কিছু জিনিস সেদ্ধ টেদ্ধ করতে কিংবা কোনো একটু শুকনো মশলা একটুখানি শুকনো খোলায় যে ভাজতে হবে, সেই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রে এই অ্যালুমিনিয়ামের বাসন কিন্তু খুব উপকারে লাগে। সেই জন্য এই অ্যালুমিনিয়ামের বাসনগুলো আমি ফেলি না, এগুলো এই সমস্ত কাজ করার জন্য রান্নাঘরে রেখে দিই।
এখন খাবারটা খেয়েই নিতে হবে, নাহলে এরপর আর খাবারও সময় পাবোই না। আজকে খাবো দুধ দিয়ে রুটি, সাথে একটু চিনি নিয়ে নেবো। আম থাকলে তো জমে যেত, কিন্তু আম নেই। আর এই আমের সিজনে আম ঘরে না থাকলে না মনটাই খুব খারাপ হয়ে যায়। আমাদের যে আম পাকে, আম মানে যত দিন আর কি মার্কেটে দেখা যাবে ততদিন ওগুলো বাবা আম আনতেই থাকবে। ও খুব ভালোবাসে আম খেতে, আমিও খুব ভালোবাসি। আর খাওয়া দাওয়ার পরে একটু ছোটো ঘরে এসেছি, দেখো জানলা দিয়ে দেখি একটা প্রজাপতি ঢুকে সেই আমচুরের কৌটো দুটো রোদে দিয়েছি না, আমচুরের কৌটোর সামনে ঘুরঘুর করছিল, মনে হচ্ছে আমচুরের গন্ধেই প্রজাপতিটা ঢুকেছে। এই দেখো কি সুন্দর লাগছে না, ডানা দুটো মেলছে। আমার ছেলে এখন থাকলে হতো, বলতো মা ওকে দড়ি দিয়ে বাঁধো আমরা পুষবো। ও একটা পাখি কিংবা গরু, ও যা মানে গরু ছাগল কুকুর বিড়াল যা দেখে তাই মা আমরা পুষবো আমরা পুষবো এই করতে থাকে। আর এখানে বাটির মধ্যে একটু খেজুর ঝুলিয়ে রেখেছি ঠাকুরের জন্য। ঠাকুরের জায়গাটাতে পিঁপড়ে হয়ে যাচ্ছে খুব, সেই জন্য এখানে বাটির মধ্যে খেজুরটা দিয়ে এখানে প্যাকেটে ঝুলিয়ে রেখেছি। আর এই দেখো এখনও বেশ ভালোই রোদ্দুর লাগলো আমচুরগুলোতে। আর কচুটাকে সেদ্ধ বসিয়ে দেবো। এই কচুটাকে না কুকারেই আমি সেদ্ধ দিই, কারণ এমনি বাটিতে বসিয়ে দিলে পরে সময়ও লাগে, আবার খুব মানে সব কচুগুলো না ভালোভাবে একটু সেদ্ধ হতে চায় না, সেজন্য কচুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু কুকারে দিয়ে দিচ্ছি। প্রথমে একবারে তো কুকারে ধরবে না, কিছুটা কুকারে দিয়েছি, দিয়ে একটু লবণ দিয়ে ঢাকনাটা দিয়ে রেখেছিলাম, ওইটা একটুখানি নেমে গেলে তারপরে এই কচুটুকুনিও দিয়ে দেবো। সেদ্ধটা হোক, একদিকে ডিম সেদ্ধ একদিকে কচু সেদ্ধ। এখন আমার হাতটাকে পরিষ্কার করতে হবে, প্রচণ্ড হাত কুটকুট করছে। কচুগুলোকে ধুয়েছি না, ফ্রিজে খুঁজে দেখলাম যে না লেবু পেলাম, লেবুটা দিয়ে একটু ঘষে নেবো। আর যদি লেবু না পেতাম তাহলে কি করতাম বলো তো, তাহলে ওই হাতে একটু সর্ষের তেল নিতাম, নিয়ে ওর মধ্যে লবণ নিতাম, নিয়ে ভালো করে হাতটাতে কিছুক্ষণ ডলতাম। যদি লেবু না থাকে, এ ধরো কচু টচু কাটা হয়েছে, হাত চুলকাচ্ছে, যদি লেবু ঘরে না থাকে তখন হাতে সর্ষের তেল নিয়ে লবণটা দিয়ে ঘষবে, তাহলে ওই কুটকুটানিটা ভালো হয়ে যায়। আর এই যে কচু টচু কাটার পর হাত কুটকুট করলে লেবু না থাকলে কি করবে সেটা যে বলে দিলাম, যে হাতে সর্ষের তেল নিয়ে লবণ দিয়ে ঘষবে, তাহলে এটা ঠিক হয়ে যাবে। আর এটা ছিল আজকের টিপস। ভাতের জলটা ইন্ডাকশান ওভেনেই বসিয়ে দিলাম, তাহলে কি তাড়াতাড়ি গরম হয়ে যাবে, তারপরে গ্যাসে বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ফুটে যাবে। আর এতগুলো বোতল সব খালি হয়ে গেছে, যে জল বসিয়েছি অ্যাকোয়াগার্ডে, জলগুলো সব ভরতে হবে। আর এই ইন্ডাকশান ওভেনে ভাতের হাঁড়িটা বসানোর আর একটাও কারণ আছে, এই মুহূর্তে যা গরম লাগছে না, ঘুমোট লাগছে, ওই জন্য ফ্যানটা চালিয়ে রেখেছি, সেই জন্য এখানটায় দিলাম, ততক্ষণ একটু গায়ে হাওয়াটা লাগুক। আর এদিকে কচু সেদ্ধ হয়ে গেছে, ওদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে। আমার জলটা ঝরুক, তারপর দেখা যাক কী করি। আর ঘরে কেউ নেই এখন, ছেলে গেছে স্কুলে, মেয়ে গেছে কলেজে, রূপুর বাবাও কাজে বেরিয়ে গেছে, আমি আর আমার সংসার নিয়ে পড়ে আছি। ডিমের ঝোল এদিকে ফুটে গেছে, ডিমগুলো দিয়ে দিই।
ঘর থেকে ওরা সব বেরিয়ে গেলে ঘরটা ফাঁকা লাগে ঠিকই, তবে এরা যদি ঘরে থাকে তখন কিন্তু মানে নিশ্চিন্ত মনে কাজ করা যায় না, কাজগুলো যেন আটকে থাকে। এরা বেরিয়ে গেলে তারপরে কাজগুলো ঠিকঠাক মতন হয়। আর এদিকে কচু শাকটা করবো, ইলিশ মাছের মাথাটা পুরো ধোয়া হয়নি, দুটো মাছ এনেছিল ইলিশ মাছ, ওই একটা মাথা ধোয়া হয়েছে আর একটা রয়েছে পরে, ওটাকে ধোবো। আর যেটা বলছিলাম, তবে ফাঁকা ঘরে গান শুনতে শুনতে কাজ করতে কিন্তু বেশ মজা। আর এটা সব ঘরে থাকলে না ঘরের কাজটা ঠিক মতন হয় না। তারপর রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন চলো একবার দেখিয়ে নিই। এখানে আছে ভাত, কি রান্না করেছি আজকে সেটাই দেখাবো। আর এই ডালটা কালকের ডাল, আজকে আর ডাল করিনি, ডালটা রয়ে গেছে, এতেই হয়ে যাবে এই বেলা, ও বেলা লাগলে দেখা যাবে। ডালের সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা, আর এখানে আছে একটু ওই ইলিশ মাছের যে কানকো টানকো থাকে সেটা ভাজা করে রেখেছি, রূপু ভাত দিয়ে খাবে। আর এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর ডিমের ঝোল রয়েছে। এই দিয়েই তো হয়ে যাবে, ব্যাস, আর কি লাগবে। তাহলে এবার ছেলেটা স্কুল থেকে আসলে দুপুরে খাওয়া দাওয়া লাগাবো, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে আবার বিকেলবেলা। তো চলো এখন আর খাওয়া দাওয়া তোমাদেরকে দেখাতে পারবো না, এরপর ছেলেকে আমি আনতে যাব। দুপুরে খাওয়া দাওয়া সারার পরে যে শোবো সেটা কিন্তু হবে না, সেটা আমার হয় না। এই রান্না বান্না খাওয়া দাওয়া সারার পরেও আরও এই যে টুকিটাকি কাজ লেগেই থাকে। এই দেখো এসব জায়গা পরিষ্কার করতে হবে, এগুলো এখন পরিষ্কার না করলে আবার সন্ধ্যাবেলায় খুব অসুবিধা হয়ে যায়। আর এই দেখো, আর এখানে শশা ছিল, শশাটাও কেটে রেখেছি। বিকেল বাজে এখন 5:20, এসেছি ছাদে জামা কাপড় তুলবো। আর আকাশের অবস্থা দেখো, আবার মুখ ভার করেছে, চারিদিকে মেঘ ভর্তি হয়ে আসছে, আবার মনে হয় নামবে। সেই সকালবেলা এত বৃষ্টি হলো, তারপরে কিন্তু আর বৃষ্টি হয়নি। সারাদিন যা রোদ্দুর গরম গেল না, মনেই হচ্ছে না যে সকালবেলা অত বৃষ্টি হয়েছে। চারিদিক দেখো শুকিয়ে খটখটে হয়ে রয়েছে। কেউ বলবে সকালবেলা অত বৃষ্টি হলো? চলে এসেছি নিচের ঘরে। এই রোদ্দুর পোয়ানোর দলে না আর একজনও বেড়েছিল, এই যে দেখেছো তো, আমচুরের সঙ্গে ও পাল্লা দিয়ে সারাটা দিন রোদ্দুর পোয়ালো। কারি পাতা, ওই আমার মেয়ে কারি পাতা এনেছিল পাশের বাড়ির থেকে। এখন তো বর্ষাকাল, গাছ ভর্তি ডালপালা পাতা গজিয়েছে, ওনারা বলেছে একটা ডাল ভেঙে নিয়ে যা। তো অতগুলো আর কারি পাতা তো আর লাগেনি, সে এখন পাতাগুলো শুকিয়ে শুকিয়ে রাখছি। অনেক দিন ধরে ধরে এগুলো ব্যবহার করছি কুচকাচ করে, এখন এতগুলো তো আর থাকবে না, সেই জন্য ওইগুলোকে ভালো করে রোদ্দুরে শুকিয়ে একটা টাইট কন্টেনারে ভরে রেখে দেবো, তাহলে প্রয়োজন মতন ব্যবহার করা যাবে। এই দেখো একটু আগে দেখালাম না তোমাদেরকে আকাশের মুখ ভার করেছে। দেখো বিকেল বাজে এখন 6টা, দেখো আবার শুরু হয়েছে টিপটিপ বৃষ্টি। জানি না এই বৃষ্টি আবার কতক্ষণ হবে, একবার সকালে হলো, এখন আবার মনে হয় সন্ধ্যাবেলাতেও বৃষ্টি হয়ে চারিদিক জলে ভরে যাবে।
রান্নাঘরের জানলাটা এখনও খোলা রয়েছে, আসলে গরম গরম লাগছিল বলে গরম পড়ে গেল না সারাটা দিন, জানলাটা খোলাই ছিল। এখন বন্ধ করে দিই, বৃষ্টি যখন নেমেছে বাইরে, জোরে নেমে গেলে আবার হ্যাঁচড়া এসে ভিজে যাবে। আজকের মতন রান্নাঘরের জানলা বন্ধ, আবার কালকে সকালবেলা খুলবে। এবার ছেলের পড়ার ব্যবস্থা করতে হবে। 7টা বাজে মোটামুটি, পড়ার ঘরটা রেডি করে দিয়েছি, এখানে পড়তে বসবে। দিদিমণি আসার কথা, চলেও আসতো, কিন্তু মনে হয় এই বৃষ্টির জন্যই দেরি হচ্ছে। আর আমার ছেলেকে দেখবে, চলো একটু দেখা করাই কি করছে দেখো। সারাটা দিন ওই বিকেলের পর থেকে বৃষ্টি বৃষ্টি হলে পরে, মানে এখন তো মোটামুটি বৃষ্টি লেগেই থাকে, আর বাইরেও জল কাদা, বাইরে যাওয়ার আর সুযোগ নেই। এই বিছানার মধ্যেই সংসার পেতে নিয়ে বসে থাকে, গাড়ি দিয়ে পাথর দিয়ে বিছানাটাকে পরিষ্কার রাখার উপায় নেই, সারাক্ষণ আছে বিছানার মধ্যে। তো চলো আজকের মতন আমার মনের কথা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।